সংগ্রামী সৈয়দপুরবাসী, আসসালামু আলাইকুম। খুব দুঃখ সহকারে এবং লজ্জিতভাবে বলতে হচ্ছে যে, যে জুলাই আগস্টে ফেসিবাদী সরকারের পতন হয়েছিল, সে জুলাই আগস্টে সৈয়দপুর শহরে ক্ষুদ্র কুটির শিল্প এবং লটারি নামে জুয়ায় রাসলীলায় সৈয়দপুরটাকে অর্থনৈতিকভাবে ধ্বংস এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। তার চেয়ে বড় দুঃখ এবং ক্ষোভ প্রকাশ করছি, এই রাসলীলায় কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, এমনকি প্রশাসনেরও কোনো পদক্ষেপ নেই। এই লীলা কতক্ষণ চলবে এবং কোথায় যায় থামবে? একদিকে যেমন সৈয়দপুর অর্থনৈতিকভাবে পঙ্গু হচ্ছে, তেমনি আরেকদিকে যুব সমাজ, ছাত্র সমাজ এবং উঠতি বয়সী ছেলে মেয়েরা নষ্ট এবং জুয়ার নেশায় পরিণত হচ্ছে। তাই প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রতিটি বিবেকবান সামাজিক ন্যায় বিচার মনা মানুষ এবং প্রশাসন, ডিসি সাহেব, এসপি সাহেব, এমনকি সৈয়দপুর উপজেলা প্রশাসক, সৈয়দপুর থানার ওসি সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী, সকল রাজনৈতিক দলের নেতার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা এই জুয়া, এই কুটির শিল্প মেলা নামে জুয়ার রাসলীলা বন্ধ করি, সৈয়দপুরটাকে অর্থনৈতিক পঙ্গুর হাত থেকে বাঁচাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।